ওরে বাবা রে বাবা, পদ্মার খুবই বড় সাইজের নান্দল মাছ নিয়ে আসছে। চলেন ধরে আনার সাথে সাথে কিভাবে নিলামে কত টাকা বিক্রি হয় একটু দেখি। খুবই সুন্দর তাজা তাজা ফ্রেশ মাছ আসছে দর্শক, বড় একটা নান্দল মাছ আসছে।
এই যে নান্দল আইছে, নান্দল আইছে,
চোদ্দ টাকা, পাঁচশো দশ পনেরো টাকা, পাঁচ পনেরোশো ষোলো টাকা, পাঁচ ষোলোশো ষোলো টাকা, পাঁচ সতেরো টাকা, পাঁচ সতেরো আঠারো টাকা, উনিশশো টাকা, পাঁচ উনিশশো উনিশশো টাকা, পাঁচ উনিশশো উনিশশো টাকা, পাঁচ উনিশশো টাকা, পাঁচ উনিশশো উনিশশো টাকা, পাঁচ উনিশশো টাকা, উনিশশো পাঁচ উনিশশো টাকা না টাকা, আয় উনিশশো আয় সে বাইরে উনিশশো।
ধরে আনার সাথে সাথে উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, পদ্মার বড় সাইজের নান্দল মাছ। আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আপনারা দেখতে পাবেন। অবশ্যই বলবো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পদ্মার বিশাল বড় বড় পাঙ্গাস মাছ আসছে, ইলিশ মাছ আসছে, আরো বিভিন্ন রকম তাজা তাজা বাইলা মাছ, চিংড়ি মাছ, পিয়ালি মাছ, ঘাওড়া মাছ, আরো অনেক অনেক মাছ আসছে। আপনারা এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না এবং এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যা অফ ডেতে মানে ছুটির দিনে সবচেয়ে মৈনট ঘাটে বেশি কাস্টমার থাকে, ব্যাপারীর থেকেও কাস্টমার বেশি। তো ব্যাপারীরাই কিন্তু ঠিকঠাক মতো পদ্মার মাছ কিনতে পারে না। তো সেটাই দেখানোর চেষ্টা করবো আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ। চলেন আমরা একটু নিলাম দেখি। পদ্মার পাঙ্গাস মাছ আজকে কিন্তু অনেকগুলো ঘাটে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কোনাবেরের নৌকা, এই মাছের খুবই চাহিদা। আজকের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখতে পাচ্ছেন বড় পাঙ্গাস মাছ, এই মাছ দেখতে শান্তি, সত্যি মনের শান্তি, চোখের শান্তি। কি সুন্দর পাঙ্গাস মাছ। চলেন আমরা একটু নিলামে চলে যাই। মাত্রই ধরে নিয়ে আসলো, একদম দৌড় দিয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব ঘাটে যাওয়া যায় ততই কিন্তু ভালো একটা দাম পাওয়া যাবে দর্শক।
নয় হাজার পাঁচশো, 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 মাল দেখ, নয় হাজার, দশ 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 হাজার, পরাণ, দশ হাজার, দশ হাজার, পরাণ, দশ হাজার, দশ হাজার, পরাণ, দশ হাজার, দশ হাজার, তাজা তাজা, দশ হাজার, দশ হাজার, পরাণ, পরাণ, দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো কিনা রে? দশ হাজার পাঁচশো কিনা? হ্যাঁ, দশ হাজার। ও পরান, দশ হাজার, দশ হাজার পাঁচশো কিনা? দশ হাজার, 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 দশ হাজার।
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার বড় পাঙ্গাস আনুমানিক সাত কেজির মতো হবে। বড় বড় সাইজের রিটা মাছ বিক্রি হচ্ছে এখানে, ছোট বড় মিক্স একটু দেখাই। একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল একদম তাজা তাজা রিটা মাছ।
আমার টাকা চার হাজার না, আমি চার হাজার রাখছি। কেজি আমার আটশো টাকা দেবো, কেজি উনচল্লিশ টাকা।
সরম
না না ভাই,
ঠিক আছে, আপনার কথা বিশ্বাস করছি, আপনার কথা
ঠিক আছে। লোক ভালো ভাই, লোক ভালো।
ও যখন করে
ধরেন দেন, লয়ে দেন।
আটশো দেখেন, দুশো টাকা রাখছি গেলাম।
ধরেন আটত্রিশ লেন,
না, একশো করে লাস্ট,
হ্যাঁ, একশো লাস্ট, একশো
আটত্রিশ লেন যান।
আটত্রিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো লেভেল।
আটচল্লিশ লেন,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো।
দুইশো, এক
এই যে রাখো, মার রাখুন না। পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার
চারশো,
চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার একশো টাকা বাড়াইছেন তাহলে আবার।
দেন দেন দেন,
দুশো কত, দুশো কম দেবেন?
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার
পাঁচ হাজার ছয়শো লেখো।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের রিটা মাছ।
বিমল দা, এটা কত?